ওয়েলকাম টু ইনফিনিটি ল হাউস ইউটিউব চ্যানেল আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিজনার মামলার পদ্ধতি কেস রেফারেন্স সহ বইটির লেখক বিধান বিশ্বাস অ্যাডভোকেট হাইকোর্ট বিভাগ বাংলাদেশ সুপ্রিম কোর্ট ইনফিনিটি ল হাউস ইউটিউব চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্ক গুলা পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে তো চলুন শুরু করা যাক আজকের বুক রিডিং কন্টেন্ট চেক বিজানার মামলার পদ্ধতি বইয়ের পঁচাশি পৃষ্ঠা থেকে দা নেগোসিয়ে হান্ড্রেড এই ওয়ান এর একশো আটত্রিশ এবং একশো চল্লিশ ধারা অপরাধ সংক্রান্ত বিধান দা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এইটিন হান্ড্রেড এর একশো আটত্রিশ এবং একশো চল্লিশ ধারার অপরাধ সংক্রান্ত বিধান সম্পর্কে উল্লেখ করা হয়েছে সংক্রান্ত বিধান এবং একশো চল্লিশ ধারায় অফেন্স অফ কোম্পানিস সংক্রান্ত বিধান সম্পর্কে উল্লেখ করা হয়েছে ডিজাইন হান্ড্রেডি ওয়ান এর সেকশন ওয়ান থার্টি এইট ধারার ডিজনার অফ সেক ফর ইনসাফিসিয়েন্সি ইটিসি অফ ফান্ড ইন অ্যাকাউন্ট সংক্রান্ত বিধান সম্পর্কে উল্লেখ করা হয়েছে check drawn by the person on an account maintained by him with a banker for payment of any amount of money to another person from out of the account to returned by the bank unpaid either because of the amount of money standing to the credit of the amount is insufficient

পানিশ উম্প্রিসমেন্ট ফর দ্য ট্রাম হুইস মে এক্সটেন ইয়ার ওর উইথ ফাইন হুইস মে এক্সটেন দ্য অ্যমাউন্ট অফ দ্য এ The check has been presented to bank without a period of six months from the date on which it is drawn or with the period of its validity, whichever is clearly earlier. b. The payee or the holder is due course of the check as the case may be made a demand for the payment of the said amount to money by giving a notice in writing to the drawer of the cheque within 30 days of the receipt of information by him from the bank regarding the return of the cheque as unpaid and c the drawer of sussec fail to make the payment of the said amount of money to the payee or as the case may be to be to the holder in due course of the check within thirty days of the receipts in the said notice. A one the notice is required to be sub unless clause B of subsection one shall be. সার্ভ ইন দা ফলোই ম্যানার এ ডিভারিং ডেলিভারিং টু দা পারসন অন হোম ইট ইস টু বি সার্ভ আর ইটস বাই রেজিস্টার পোস্ট উইথ একনোলমেন্ট ডিউ টু দা পারসন এট হিস্ট নস বিজনেস ইন বাংলা দেশ আর বাই পবলকেশন ইন দ ডি বাংলা ন্যাশনাল নূজ পেপার হ্যাং ওয়াইড কভার বা শেল বি পেইড টু দ হোল্ডার থ্রি নোট উই ইনস্ট্যান্ডিং এনিথিং কন্টেন্ট ইন সবসেকশন ওয়ান টু দ হোল্ডার অফ দ চেক শিটেনাইট টু এস্টাবলিশ ক্লেম থিভিল কোট আর হোল আর এনী পার্ট অফ দ ভু অফ দ চেক রিমে আনরাইজসড হিসাবের অপর্যাপ্ত তহবিল ইত্যাদি জনিত কারণে চেক প্রত্যাখ্যান উক্ত ধারার এক উপধারা মতে যখন একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির ঋণ বা অন্য দায় সম্পূর্ণ অথবা আংশিক পরিশোধের জন্য যে ব্যাংকে অথবা অ্যাকাউন্টে আছে ওই ব্যাংকের উপর একটি চেক কাটল কিন্তু তার হিসাবে অবশিষ্ট যে টাকা আছে তা দিয়ে প্রদান করা চেক সমন্বয় করার মতো পর্যাপ্ত টাকা না থাকায় বা ওই হিসাব থেকে টাকা জন্য ব্যাংকের সাথে যে পরিমাণ বোঝা বোঝাপড়া করা হয়েছে তা অতিক্রান্ত হওয়া ব্যাংক কর্তৃক উক্ত চেকটি অপরিশোধিত অবস্থায় ফেরত আসলে সেই ব্যক্তি তা দ্বারা অপরাধ সংগঠন করেছে বলে গণ্য হবে এবং এই জন্য অত্র আইনের বিপরীত কোন বিধান ব্যতিরেকে এক বছর মেয়াদের কারাদণ্ড অথবা চেখে লিখিত টাকার তিন গুণ অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে তবে শর্ত থাকে যে এই ধারায় কোনো কিছুই প্রযোজ্য হবে না যদি না ক যে ব্যাংকের উপর চেকটি কাটা হয়েছে ওই ব্যাংকে চেকটি কাটার ছয় মাসের মধ্যে অথবা বৈধতার কার্যকারিতার সময়ের মধ্যে যেটি আগে ঘটে খ সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃক প্রেরিত তিরিশ দিনের মধ্যে চেকটি গ্রাহক বা যথাকালে ধারক যেরূপ প্রযোজ্য তিনি চেকটি প্রদান করেছিলেন তাকে উল্লেখিত পরিমাণ টাকা পরিষদের দাবি জানিয়ে লিখিত নোটিশ দিবেন এবং গ চেকের ড্রয়ার চেকটি প্রাপক বা যথাকালে ধারকের যেরূপ প্রযোজ্য উক্ত নোটিশ প্রাপ্তির ত্রিশ দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা পরিশোধে ব্যর্থ হলে একের ক উপধারা একের খ অনুচ্ছেদে বর্ণিত নোটিশ নিম্নলিখিতভাবে জারি করতে হবে ক যে ব্যক্তিকে নোটিশ দিতে হবে তার প্রতি নোটিশ প্রদান করে অথবা খ উক্ত ব্যক্তি নিয়মিত বাসস্থান বা সর্বশেষে বাংলাদেশের যে স্থানে তিনি বসবাস করেন বা ব্যবসা করে করছে বলে জানা যায় ওই ঠিকানায় প্রাপ্তি স্বীকারপত্র সহ রেজিস্ট্রি ডাকযোগে নোটিশ প্রেরণ করতে অথবা বহুল প্রচারিত একটি জাতীয় দৈনিক বাংলা পত্রিকায় নোটিশ প্রকাশ করে উক্ত ধারার দুই উপধারা মতে উপধারা এক মোতাবেক যে ক্ষেত্রে অর্থদণ্ড আদায় হয় সেক্ষেত্রে আদায়কৃত অর্থদণ্ড হলে চেকে বর্ণিত টাকা যতদূর পর্যন্ত আদায়কৃত অর্থদণ্ড হতে প্রদান করা সম্ভব চেকের ধারককে প্রদান করতে হবে উক্ত ধারার তিন উপধারা মতে উপধারা এক এবং দুই এ যা কিছুই বলা থাকুক না কেন চেক গ্রহিতার চেকে বর্ণিত সম্পূর্ণ বা আংশিক আদায়কৃত টাকা আদায়ের দাবিতে দেওয়ানি আদালতে অভিযোগ উত্থাপন করতে পারবে উচ্চ আদালতের নজির আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারায় আসামিকে সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড অথবা চেকে উল্লেখিত টাকার তিনগুণ পরিমাণ পর্যন্ত জরিমানা অথবা উক্তদণ্ডে দণ্ডিত করার ক্ষমতা বিজ্ঞ আদালতকে অর্পণ করেছে বিচারিক আদালতের এই ক্ষমতা ইচ্ছাধীন ধারায় ব্যবহৃত ভাষা এমন নয় যে অবশ্যই চেকে বর্ণিত টাকার তিনগুণ অর্থদণ্ড প্রদান করতে হবে আইন প্রণয়তাগণ বিষয়টি আদালতের ইচ্ছার উপর প্রাধান্য দিয়েছে পাঁচ এএলআরএ ডি একশো ভলিউম এক দ্রষ্টব্য আইনের একশো ধারার এক উপধারায় মূল অংশটিতে অপরাধের সংজ্ঞা অপরাধের ধরন ও শাস্তির পরিমাণ বর্ণনা করা হয়েছে মূল অংশটি কার্যকর করার লক্ষ্যে তিনটি শর্তে বর্ণনা করা হয়েছে প্রথম শর্ত হচ্ছে চেকে চেকটি ইস্যুর তারিখ হতে ছয় মাসের মধ্যে বা চেকের মেয়াদের মধ্যে যা আগে ঘটে নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করতে হবে চেক দাতার নির্দেশ অনুযায়ী চেকটি একাধিকবার নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা যাবে। আইনের ১৩ ধারার এক উপধারার চেক কতবার উপস্থাপন করতে হবে ওই সম্পর্কে উল্লেখ না থাকায়। হাইকোর্ট বিভাগ অভিমত প্রদান করেন যে চেক ইসু তারিখতে ৬য় মাস মেয়াদের মধ্যে একাধিকবার নগদায়য়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা যাবে। দ্বিতীয় শর্ত হচ্ছে চেক ডিজনার সম্পর্কে। জানার সময় হতে ৩০ দিনের মধ্যে চেকে বর্ণিত টাকা পরিশোধের জন্য অনুরোধ করে রেজিস্ট্রার ডাকযোগে লিখিতভাবে বা বহুল প্রচলিত বাংলা দৈনিক জাতীয় পত্রিকায় নোটিশ প্রদান করতে হবে তৃতীয় শর্ত মতে যদি চেকদাতা নোটিশ প্রাপ্তির পর উল্লেখিত তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধ না করে তবে তার বিরুদ্ধে পরবর্তী তিরিশ দিনের মধ্যে মামলা দায়ের করা যাবে উক্ত ধারার বি দফায় বর্ণিত সময় গণনা শুধুই গুরুত্বপূর্ণ বিষয় এই তিরিশ দিন গণনা শুরু হবে চেক ডিজানার সম্পর্কে অবগত হওয়ার তারিখ হতে চেক ডিজানার হওয়ার দিন থেকে নয় বারো এ এল আর নব্বই থেকে আটানব্বই ভলিউম এক দ্রষ্টব্য চেক দাতা ঋণ পরিশোধের নিমিত্তে চেক প্রদান করলে

ষোলো এ এল আর দুইশো বিয়াল্লিশ থেকে দুইশো আটচল্লিশ পৃষ্ঠা ভলিউম দুই দ্রষ্টব্য আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারায় পোস্ট ডেট চেক এবং কারেন্ট চেকের মধ্যে কোনো পার্থক্যের বিষয় উল্লেখ করা হয়নি আইন প্রণেতাগণ পোস্ট ডেট চেক এবং কারেন্ট চেকের মধ্যে কোনো পার্থক্য নির্ণয় না করায় আদালত এরূপ পার্থক্য নির্ণয় করতে আগ্রহী নয় একুশ এএল আর দশ ভলিউম এক দ্রষ্টব্য আইনের প্রতিষ্ঠিত নীতি হলো গ্রহণকৃত ঋণের বিপরীতে প্রদানকৃত চেক ডিজাইনার হলে এনআইএক্টের একশো আটতিরিশ ধারায় ঋণ প্রদানকারী ব্যাংক মামলা দায়ের করার অধিকারী হবেন এনআই অ্যাক্টের একশো ধারায় মামলা দায়ের ক্ষেত্রে অর্থঋণ আদালতে মামলা বাধা হবে না তেইশ এ এল আর চল্লিশ ভলিউম তিন দ্রষ্টব্য যেহেতু অপরাধ সংগঠনকালে কালে অভিযুক্ত আসামি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালনায় ছিলেন না সেহেতু কোম্পানির কার্যক্রম আসামির কোনো পদক্ষেপ ছিল না ফলশ্রুতিতে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীন আসামির বিরুদ্ধে মামলার কার্যক্রম চালানোর আইনগত কোনো সুযোগ নেই ব্যবস্থাপনা পরিচালকের তখনই দায়ী করা যাবে যদি কোম্পানি অপরাধ সংগঠনের সময় তিনি কোম্পানির দায়িত্বে নিয়োজিত থাকেন এ এল আর ভলিউম ব্যাংক কর্তৃপক্ষ চেক না করে রেফার দ্রষ্টব্য টু ড্রায়ার বা চেকদাতার সাথে যোগাযোগের অনুরোধ ক্রমে চেক ফেরত প্রদানের দ্বারা হিসাব অপর্যাপ্ত তহবিলের কারণে চেক ডিজনার বোঝাবে আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবী বক্তব্য যথার্থ নয় নগদায়ন স্থগিত মন্তব্যের কারণে চেক ডিজনার হলে আসামি ফৌজদারি দায় এড়াতে পারে না আসামি মামলা খারিজ করার মতো যতবার যুক্তি উপস্থাপন করতে পারেনি তেরো বিএলসি এডি একষট্টি দ্রষ্টব্য মামলায় নালিশে আবেদন পর্যালোচনা প্রতীয়মান হয় যে নালিশে চেক উপস্থাপনের তারিখ এবং চেক ডিজনের সম্পর্কে অভিহিত হওয়ার তারিখ উল্লেখ করা হয়নি অধিকন্ত দ্বিতীয়বার লিগাল নোটিশ প্রেরণ করা হয় যা আইন সিদ্ধ নয় অত্র মামলায় যা কিছু করা হয়েছে সব আসামি কর্তৃক রিজেন্ট অটো এর পক্ষে সম্পাদিত কিন্তু রিজেন্ট অটোকে মামলার পক্ষ করা হয়নি এনআই এক বিশেষ আইন বিধায় আইনের ধারাগুলো সঠিকভাবে প্রতিপালন করতে হবে আইন প্রণেতাগণ উদ্দেশ্যের বিপরীতে আইনটি ব্যাখ্যা করা যাবে না উপরে বর্ণিত ঘটনার প্রেক্ষাপটে ইস্যুকৃত রুলটি স্থায়ী করা হলো ১৪ বিএলসি ছেষট্টি দ্রষ্টব্য আইনের একশো ধারা ও একশো ধারা পাঠ করলে দেখা যায় যে যখন কোনো দায় বা ঋণ পরিশোধের জন্য ইস্যুকৃত চেক ডিজনার হয় তখন চেক দাতা এনআই অ্যাক্টের একশো ধারায় দায়ী হন এবং চেকটি এরূপ দায় বা ঋণ পরিশোধের জন্য প্রদান করা হয়েছে মর্মে অনুমান করা হয় পক্ষে দায় বা ঋণ পরিশোধের জন্য চেক প্রদান করা হয়েছে কিনা তা আইনের একশো ধারার অধীন মামলা দায়েরের একটি শর্ত এবং মামলার অগ্রসর হওয়ার মতো প্রাথমিক উপাদান বিদ্যমান থাকলে তখন মামলার কার্যক্রম বাতিল করা যায় না বিএলসি এডি আইনের ধারা পাঠ করলে দেখা যায় যে মূল অংশটি অপরাধ বর্ণনা করেছে যদি ধারায় বর্ণিত কারণে চেকটি নগদায়ন না হয় তবে উক্ত ধারাটি কার্যকর করার জন্য অনুশর্তের তিনটি শর্তের কথা উল্লেখ করা আছে ক চেকটি ছয় মাসের মধ্যে বা উহার মেয়াদের মধ্যে নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করতে হবে খ চেকটি হওয়ার পর টাকা পরিশোধের জন্য নোটিশ প্রদান করতে হবে এবং গ চেকদাতাকে নোটিশ প্রাপ্তির পর চেকে বর্ণিত টাকা পরিশোধে ব্যর্থ হতে হবে সতেরো বিএলসি আটশো আটত্রিশ দ্রষ্টব্য কোনো ব্যক্তি যদি তার পরিচালিত ব্যাংক হিসাবের কোনো চেক দায় পরিশোধের লক্ষ্যে অন্য কোনো ব্যক্তিকে চেক প্রদান করে এবং উক্ত চেক যদি নগদায়ন না হয় তবে এনআই আই অ্যাক্টের একশো আঠারোশো একাশি এর একশো ধারার এক উপধারা অনুসারে অপরাধ সংগঠিত হয় আঠারো বিএলসি দুইশো পনেরো দ্রষ্টব্য যদি চেকে বর্ণিত টাকার চেয়ে কম বা বেশি টাকা দাবি করা হয় এবং এরূপ চেকটি ডিজনাল হয় তবে রাষ্ট্রপক্ষের মামলা ব্যর্থ হবে উনিশ বিএলসি ছয়শ চার দ্রষ্টব্য নালিশকারী সুস্পষ্টভাবে উল্লেখ করে যে তিনি আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার বিধান অনুযায়ী চেকের টাকা পরিষদের জন্য সাত দিন সময় প্রদান করে আসামিকে লিখিত নোটিশ প্রদান করেন আইনের একশো আটত্রিশ ধারায় এক উপধারার বি দফায় সাত দিন সময় দিয়ে নোটিশ প্রদানের ক্ষমতা প্রদান করে হয়নি যদিও চেক ডিজানার সম্পর্কে অবগত হওয়ার ষোলো দিন পর নোটিশ প্রেরণ করা হয়েছে তথাপি আইনের একশো একচল্লিশ ধারার বি দফা অনুসারে নির্ধারিত সময়ের পর নালিশ দায়ের করা হয়েছে মর্মে গণ্য হয় মামলার কার্যক্রমের আইনের আটত্রিশ ধারার এক উপধারার বি দফা এবং একশো একচল্লিশ ধারার বি দফা লঙ্ঘন হয়েছে বাইশ বিএলসি চারশো উনপঞ্চাশ দ্রষ্টব্য আইনের একশো আটত্রিশ ধারার অধীন ফৌজদারি কার্যক্রম দুইটি উদ্দেশ্য পূরণ করে প্রথমত অভিযুক্তকে সাজা প্রদান দ্বিতীয়ত চেকে বর্ণিত টাকা উদ্ধার আইনের একশো আটত্রিশ ধারার দুই সংযোজনের উদ্দেশ্য হল নালিশকারীর নালিশের কারণ উপশম করা তেইশ বিএলসি পাঁচশো পঁচাত্তর দ্রষ্টব্য আইনের একশো আটত্রিশ ধারার অপরাধ যদি কোন কোম্পানি কর্তৃক সংগঠিত হয় তবে কোম্পানিকে এক নং আসামি ও অতবার চেকে স্বাক্ষরকারীকে দুই নং আসামি এবং কোম্পানি পরিচালককে তিন নং আসামি সহ অপরাধের সাথে জড়িত কোম্পানির অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীকে আসামি করতে হবে যদি কোম্পানিকে মামলার আসামি না করে অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীকে আসামি করা হয় তবে নালিশ একশো ও একশো ধারায় দায়ের করতে হবে চব্বিশ বিএলসি তিনশো ছিয়াশি দ্রষ্টব্য আইনের প্রতিষ্ঠিত নীতি হল ফৌজদারী কার্যক্রম দেওয়ানি কার্যক্রম থেকে স্বতন্ত্র কোন দেওয়ানি কার্যক্রম চলমান থাকলে ফৌজদারি কার্যক্রম বাধাপ্রাপ্ত হবে না একই বিষয়ে দেওয়ানি ও ফৌজদারি কার্যক্রম চলতে পারে অর্থ আদায়ের জন্য দেওয়ানি মামলা ও অপরাধের বিচারের ক্ষেত্রে ফৌজদারি কার্যক্রম উভয় একত্রে চলবে পঁচিশ বিএলসি চারশো পঞ্চাশ দ্রষ্টব্য নালিশি দরখাস্তে কোম্পানি ছাড়া অন্যান্য অভিযুক্তদের আলাদাভাবে আর্থিক দায় উল্লেখ না থাকলে বা বিচারিক আদালত যৌথভাবে কোম্পানি সহ একাধিক ব্যক্তিকে আইনের একশো আটত্রিশ ও একশো ধারার বিধান অনুযায়ী শাস্তি প্রদান করার ক্ষেত্রে সাজাপ্রাপ্ত ব্যক্তিদের আর্থিক দায় সুনির্দিষ্টভাবে উল্লেখ না করলে ধরে নিতে হবে যে কোম্পানির সাজা ছাড়াও সাজাপ্রাপ্ত ব্যক্তিগণ আনুপাতিক হারে দায়ী হবে ছাব্বিশ বিএলসি পাঁচশো আঠারো দ্রষ্টব্য আইনের একশো আটত্রিশ ধারার তিন উপধারা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এক ও দুই উপধারায় যা কিছুই থাকুক না কেন চেকের সম্পূর্ণ বা আংশিক অর্থ যদি পরিশোধ না হয়ে থাকে তবে চেক গ্রহীতা দেওয়ানি আদালতের মাধ্যমে আদায়কৃত অর্থ আদায়ের অধিকারী হবে অর্থ ঋণ আদালত আইন দুই হাজার অধীন অর্থ ঋণ মামলা বিচারাধীন থাকলে অর্থ আইনের একশো ধারার অধীন দায়েরকৃত মামলা সমভাবে চলতে আইনগত বাধা নেই সাতাশ বিএলসি একশো তিন দ্রষ্টব্য চেক ডিজানারের পর প্রেরিত নোটিশের সময়ের মধ্যে চেকে উল্লেখিত টাকা পরিশোধ করতে ব্যর্থ হলে আইনের একশো ধারার বি দফায় অপরাধ সংগঠিত হয় পঁচিশ বিএলডি পাঁচশো বাষট্টি দ্রষ্টব্য আইনের একশো ধারার অপরাধ তখনই সংগঠিত হবে যখন চেকের টাকা নগদায়নের জন্য সংশ্লিষ্ট ব্যাংকে উপস্থাপন করা হবে এবং চেকে উল্লেখিত টাকা হতে ব্যাংকের টাকা অপর্যাপ্ত থাকবে অর্থাৎ চেকে প্রদত্ত টাকা হতে ব্যাংকে জমাকৃত টাকার পরিমাণ কম হবে সাতাশ বিএলডি এডি একশো চেক প্রদানের পর চেক দাতাগণ কর্তৃক ব্যাংক হিসাব পরিচালনা বন্ধ করে দিলেও ফৌজদারি দায় এড়াতে পারে না তেত্রিশ বিএলডি একশো সাত দ্রষ্টব্য চেক ইস্যু হওয়ার পর ছয় মাসের মধ্যে একাধিকবার ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে এবং নির্ধারিত সময়ের মধ্যে সর্বশেষ ডিজনার সম্পর্কে চেক দাতাকে নোটিশ প্রদান করা হলে এবং ইহা চেক ইস্যুকারী প্রাপ্ত হলে আইনের 138 ধারার অপরাধ হিসেবে গণ্য হবে 12 বিএলটি 269 দ্রষ্টব্য যে কোনো ব্যক্তি কর্তৃক চেক গ্রহীতা বরাবরে চেক ইস্যু করার পর উক্ত চেক নগদায় স্থগিত করা হলে হাইকোর্ট বিভাগের মতো অনুসারে চেক ইস্যুকারী প্রাথমিক দায়ী হতে অব্যাহতি পাবে না এই কারণে আসামি এনআই এর আটত্রিশ ধারার অপরাধ হতে রেহাই পাবে না ষোলো ব্যাংকের দায় চেক ফেরতের তথ্য প্রাপ্তির পর দিনের মধ্যে নোটিশ প্রদান করেছে তাই আইনের একশো আটত্রিশ ধারার অধীন কার্যক্রম বাতিল করার কোনো বৈধ কারণ নেই তিপ্পান্ন ডিএলআর একশো এগারো দ্রষ্টব্বর